সুইচ গেটে গোসল করতে নেমে কলেজ ছাত্র নিখোঁজ। শোভন দাস বাপ্পার পাঠানো প্রতিবেদন। ফরিদপুর শহরের মদনখালী সুইচ গেটে বন্ধুদের সঙ্গে গোসল করতে নেমে ফারদিন নামে এক কলেজ শিক্ষার্থী নিখোঁজ হয়েছেন। বুধবার 3রা জুলাই 2024 সন্ধ্যা 7:30 পর্যন্ত ফায়ার সার্ভিসের সদস্যরা উদ্ধার অভিযান পরিচালনা করেও তাকে খুঁজে পায়নি। নিখোঁজ ফারদিন শহরের কমলাপুর বালের মাঠ এলাকার সিরাজ শেখের ছেলে। তিনি সরকারি ইয়াসিন কলেজের এইচএসসি দ্বিতীয় বর্ষের ছাত্র ছিল। জানা যায়, বুধবার বিকাল 5:30টার দিকে শহরের মদনখালী সুইচ গেটে গোসল করতে নামে দুই বন্ধু। আধা ঘন্টা পর সুইচ গেটের ওপর থেকে লাফ দেয় ফারদিন ও ফেরদৌস। লাফ দিয়ে পানিতে পড়ার সঙ্গে সঙ্গেই ফেরদৌস উঠে আসতে পারলেও ফারদিন উঠতে পারেনি। পানির স্রোত বেশি থাকায় ফারদিন তলিয়ে যায়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান শুরু করে। সন্ধ্যা 7:30 পর্যন্ত অভিযান চালিয়েও ফারদিনকে উদ্ধার করতে না পেরে এদিনের অভিযান বন্ধ ঘোষণা করা হয়। এদিকে ছেলে নিখোঁজের খবর পেয়ে সুইচ গেটে ছুটে আসেন ফারদিনের বাবা মা সহ বন্ধু স্বজনরা। তাদের আহাজারিতে পরিবেশ ভারী হয়ে ওঠে। ফরিদপুর ফায়ার সার্ভিসের টিম লিডার মোহাম্মদ মামুন জানান, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে উদ্ধার অভিযান শুরু করা হয়। 2 ঘন্টা অভিযান চালানোর পর রাত হয়ে যাওয়ায় উদ্ধার অভিযান বন্ধ করা হয়। আগামীকাল সকালে নিখোঁজ ফারদিনকে উদ্ধারে পুনরায় অভিযান পরিচালনা করা হবে।